দাদা।
হ্যাঁ দাদা।
এখন সাপ দুটা কোথায় নিয়ে যাচ্ছেন?
দাদা, এখন সাপ দুটো একটু ফাঁকে ফেলাই দেই, এখানে সবসময় লোকজন আসে তো।
ও।
মানে আমিও আসি, এই যে বেসন বাড়িতে জল দেই। এখন এগুলো গন্ধ টন্ধ হলে একটা খারাপ না?
খারাপ।
মানে ওইদিকে একটু দূরে তো জায়গায় নিয়ে ফালাই দিয়ে আসি, বুঝছেন?
ও।
এটা তো মানুষেও খারাপ বলবে যে শালা মারিয়ে এখানে রাখি দিছে। হ্যাঁ, এটা তো মারাত্মক।
আমি চিন্তা করছি একটা সাপে মারতে পারে না, আপনি একাই কিভাবে দুইটা সাপ মারলেন?
জানেন না, আমি তো বুঝছি যে আজকে এরা আমাকে শেষ করবে।
ও।
ভাগ্য ভালো যে গাছের গোড়ায় লাঠি ছিল, লাঠি তুলিয়ে দিচ্ছি একের ফেলার ফাটাফাট।
আপনি সাপ দুটো যখন মারলেন, আপনি তখন আপনার কথা আমার জীবনে আশা করবো না আমি।
হ্যাঁ। দেখেন, এটা তো আসলে আমি তো মনে করতেছি যে ওরা তো আমাকে দুজনে শেষ করবেই। তাই যা শালা হয় মরবো নয় বাঁচবো, এইটা আশা করি একেবারে দিছি মারিয়া শালা।
ভালো হয়েছে দাদা, এই সাপ তো মনে করো কাকো ছাড়ে না।
হ্যাঁ।
চান্স পেলে কেউ কে ছাড়বে না।
কেউ কে ছাড়বে না ভাইয়া। কোথায় রাখা যায়? এখানে রাখি দেই, এখানে, এখানে।
দর্শক দেখেন, আমার এক দাদা দুইটা সাপ মারছে।
এখানে রাখি।
সে এখন গর্তে পুঁতে থুবে। সাপ দুইটা বিশাল বড়। সাপ দুটার নাম কি দাদা?
এই একটা হলো, বড়টা হলো মনে করেন যে ইয়া, এটা, ইয়া কি কয়, ঢোড়া সাপ।
ঢোড়া সাপ।
আর ছোটটা বোধহয় এটা যে মানে মাছুয়া আলাদ বলে।
মাছুয়া সাপ?
হ্যাঁ, মাছুয়া আলাদ কয় একে।
ও।
মাছুয়া আলাদ। ঠিক আছে, রাখলাম।
তো ঠিক আছে, মাটি দিয়ে রাখেন।
হ্যাঁ।
সাপ তো নড়তেছে এখনো দাদা।
এখন, হ্যাঁ, এখনো তাজা আছে।
বিশাল বড় সাপ।